আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একত্রিশে ডিসেম্বর রোজ শনিবার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, এখন সময় হচ্ছে রাত দশটা। তো ছাদে উঠছিলাম দশটার দিকে দেখার জন্য গাছের কি অবস্থা। তো দেখার পর ভাবছিলাম যে একটা ভিডিও করি। এই যে দেখেন চারিদিকে অন্ধকার। তো এই যে দেখেন ড্রাগনের গাছগুলোতে আসলে অনেকগুলো ফল আসছে। এই যে এই ফলগুলা এই যে ভিডিও করতেছি ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে এই ফলগুলার বয়স হচ্ছে আজকে দশ থেকে বারো দিন। এগুলা এই আর সপ্তাহখানেকের ভিতরে সবগুলা ফল এই যে ম্যাচিউরড হয়ে কালার চলে আসবে। আসলে ড্রাগন ফল গাছে এই ধাপে ধাপে ধরে, একবার ধরার পরে সবগুলা ফাঁকার পরে দেখা গেছে আবার ফুল চলে আসে গাছে। তো এই যে দেখেন প্রতিটা গাছে দুইটা তিনটা, কোনো গাছে চার পাঁচটা করে এই যে ফল, এই যে সেটিং হওয়া। এই যে দেখেন এগুলাতে আসলে এবার এই যে পরাগায়ন করার কারণে, ফুলে ফুলে পরাগায়ন করার কারণে ফলের সাইজ একটু আগে চাইতে ভালো অনেক। এগুলার ওজন প্রতিটা ওজন প্রায় দুইশো থেকে আড়াইশো গ্রাম এরকম হবে আর কি, বড় যেগুলা। এই যে ভিউয়ার্স দেখেন এগুলা সাইজ আলহামদুলিল্লাহ ভালোই। আর যেগুলা পরাগায়ন অনেক সময় করা হয় না, আসলে ফুল ফুটে তো রাত্রে বেলায়, রাত্রে দশটা দশটার দিকে ফুল ফুটে, তখন দেখা গেছে অনেক সময় মনে থাকে না, সেজন্য পরাগায়ন করা হয় না, সেজন্য ফলের সাইজও কিন্তু একটু ছোট হয়। আর যদি পরাগায়ন করে দেওয়া হয় তাইলে আলহামদুলিল্লাহ ফলের সাইজ অনেক ভালো হয়। এই যে দেখেন প্রতিটা গাছে তিন চারটা করে ফল এই যে সেটিং করা হয়ে গেছে। এই যে দেখেন এগুলো সবগুলোই আবার একসাথেই আপনার এই যে সবগুলো আবার ফাঁকা ধরবে। একটা দুইটা হয়তো আগে পরে বাহির হয়েছে, কিন্তু বেশিরভাগ ফলগুলাই ওই এক দুই দিন আগে পরে ফুল ফুল ফুটছে এবং পাকার সময় একদিন এক দুই দিন আগে পরে পাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স, এই গাছেও অনেকগুলো ফল। এই গাছটা আমার একবারে সবচেয়ে আগের রোপণ করা গাছ। আর ভিউয়ার্স, এই যে দেখেন বালতিতে এই যে একটা মালটা গাছ, এই মালটা গাছটাতেও পনেরো বিশটা মালটা ধরছে। আরও অনেকগুলো মালটা গাছ আছে। এই যে আরেকটা মালটা গাছ, এটা হচ্ছে ক্যারেটে। দেখেন এটার মধ্যেও প্রায় পনেরো বিশটার মতো এই যে বাড়ি ওয়ান মালটা এই যে ধরছে। এই গাছটার মধ্যে থেকে আমরা অলরেডি সাত আটটা ফল খেয়েও ফেলছি। এগুলো এই যে এখন খাওয়ার উপযোগী। কালার আসে না, কালারের উপরে এই রং এই সবুজ কালারে থাকে। এখন এই যে বর্ষা সিজন, এখনই আপনার ওই যে রস, প্রচুর রস। আরও কয়েকদিন যদি রাখি তাইলে অনেক সময় রস কমে যায়।
লাইট ছোট কাছে।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।